আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর জীবন ও জীবিকা শিখন অভিজ্ঞতা দুই উদ্যোক্তা হিসেবে যাত্রা, এই শিখন অভিজ্ঞতার আট নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা এই প্রজেক্ট ওয়ার্ক কীভাবে করতে হবে সেটি দেখিয়েছিলাম। আজ আমরা এই দলগত কাজ নিয়ে আলোচনা করব। পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। প্রতিটি দল নিজের অভিজ্ঞতার গল্প দিয়ে একটি দেয়ালিকা বানাও। তোমাদের প্রতিষ্ঠানে কোনো জাতীয় দিবস উদযাপনের দিনে দেয়ালিকাটি উন্মোচন করো। স্থানীয় ব্যক্তিবর্গকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারো। আলোচনা পর্বে উপস্থিত সবার সঙ্গে নিজেদের অভিজ্ঞতার গল্পটি শেয়ার করো। চলো এই কাজটি কীভাবে করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। এখানে আমি একটি নমুনা লিখে রেখেছি। দেখো, আমার নাম সাকিব হাসান, আমার বাড়ি ঢাকা জেলার করিমগঞ্জ থানার হরিহর এলাকায়। আমাদের এলাকায় সবচেয়ে বেশি যে সমস্যাটি চোখে পড়ে তা হলো রাস্তার পাশে বা খেলার মাঠের আশেপাশে বসে থাকা কিছু পথশিশু। তাদের থাকার মতো কোনো জায়গা নেই, দুবেলা খাবার পাওয়ার কোনো নিশ্চয়তা নেই, নেই কোনো পরিবার পরিজন। তাদের অনাদর অবহেলায় পড়ে থাকতে দেখে আমার খুবই খারাপ লাগতো। ইচ্ছে হতো ওদের জন্য কিছু করি। তাই যখন আমার জীবন ও জীবিকা শিক্ষক নিজেদের এলাকার কোনো একটি সামাজিক সমস্যা নিয়ে কাজ করতে বললেন, আমি দলের সকলের মতামত নিয়ে পথ শিশুদের নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিলাম। এই ধারাবাহিকতায় আমরা পথ শিশুদের সাথে কথা বলে তাদের সমস্যা জানার চেষ্টা করলাম, তারা কেমন সমাধান চায় তাও জানার চেষ্টা করলাম। অন্য কোনো স্থানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান পথ শিশুদের নিয়ে কাজ করছে কিনা তা জানার চেষ্টা করলাম, তারা কিভাবে কাজ করছে তা পর্যালোচনার চেষ্টা করলাম। এরপর ভালোভাবে বিশ্লেষণ করে সমস্যার সমাধানের কার্যকর একটি উপায় খুঁজে বের করলাম। আমাদের উদ্দেশ্য কেবল পথ শিশুদের সমস্যার সাময়িক সমাধানই ছিল না, বরং কিভাবে তাদের প্রশিক্ষিত করে ভবিষ্যতে স্বাবলম্বী করা যায় তারও ব্যবস্থা করা। এই ধারাবাহিকতায় আমরা উদ্যোগ বাস্তবায়নে প্রয়োজনীয় কাজগুলো নিজেদের মধ্যে ভাগ করে তা বাস্তবায়নের প্রয়োজনীয় পরিকল্পনাও করেছি। পরবর্তীতে প্রয়োজনীয় খরচের বাজেট তৈরি করে অর্থ সংস্থানের জন্য বিভিন্ন এনজিও, ব্যাংক, সরকারি সংস্থার শরণাপন্ন হয়েছি। আমাদের উদ্যোগটি সম্পর্কে মানুষকে জানানোর জন্য আমরা প্রয়োজনীয় প্রচার ও মার্কেটিংয়ের ব্যবস্থা করেছি। অবশেষে স্বল্প পরিসরে আমাদের উদ্যোগটি বাস্তবায়ন শুরু করেছি। বর্তমানে বিশ জন পথশিশু আমাদের আলোর মেলা আশ্রয় কেন্দ্রে বেড়ে উঠেছে। তাদের মাঝে আনন্দ ও শেখার প্রতি তাদের আগ্রহ দেখে আমরা উৎফুল্ল হই। এলাকার লোকজন আমাদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। এই কাজটি থেকে আমরা বুঝতে পেরেছি যে কোনো ভালো কাজ শুরু করতে বয়স কোনো ব্যাপার নয়, প্রয়োজন শুধু সৎ ইচ্ছা, আগ্রহ, অধ্যবসায় ও একাগ্রতার। সুপ্রিয় শিক্ষার্থী, যেহেতু দেওয়ালিকা তৈরি করতে বলা হয়েছে, তোমরা এর সাথে রিলেটেড কিছু ছবি দিবে, দিয়ে এভাবে দেয়ালিকা তৈরি করবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই কাজটি কীভাবে তোমরা করবে সেটি বুঝতে পেরেছো। এটি একটু নমুনা, তোমরা তোমাদের মতো করে এই নমুনা আলোকে লিখবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।